সুখবর,
সুচিকিৎসার জন্য সুখবর।
স্বল্প খরচে আধুনিক ও মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন সাজিদ মেডিকেল হলে। সাজিদ মেডিকেল হলে প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ সবুজ আহমেদ।
এখন থেকে মা ও শিশু সহ সকল প্রকার রোগের প্রাথমিক সুচিকিৎসা ও সুপরামর্শ দিচ্ছেন doctor Mohammad Sabuj Ahmed.
Certificate in paramedical,
CPM RMP Dhaka,
PIC training Kushtia,
মেডিসিনে অভিজ্ঞ ফার্মাসিস্ট সি,
বিশেষ কোর্স MCHC,
মা ও শিশু রোগে অভিজ্ঞ। এছাড়া যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়,
যেমন অ্যাজমা, হাঁপানি, হাত পা ঝিনঝিন করা,
বাত ব্যথা, ব্রণ, চর্ম অ্যালার্জি।